আনা রব্বুকুমুল আলা, আমি হলাম বড় রব, তুই আবার কোন রবের খবর নিয়ে আসছ? কে বলল? নাউজুবিল্লাহ। কে বলল? নমরুদ বলল। নমরুদ। যুগে যুগে যখন নবী রাসূলেরা ইসলামের দাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত নিয়ে গিয়েছে, সর্বপ্রথম বাধা দিয়েছে রাষ্ট্রশক্তি। কে বাধা দিয়েছে? ইব্রাহিম আলাইহিস সালামের সময় রাষ্ট্রশক্তি কে ছিল? নমরুদ। কে ছিল? এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বিভিন্নভাবে ভয় দেখানো হলো। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, আমি কোনো ভয় করি না, কোন জেল জুলুম, কোন নির্যাতন, কোন ফাঁসিকে আমি ডরাই না। আমি হলাম হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি প্রেরিত হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইসলামের দাওয়াত নিয়ে এসেছি। এই দাওয়াত দেওয়ার অপরাধে তুমি যত হুমকি দাও, কোনো হুমকিকে আমি ভয় পাই না। ইসলামের দাওয়াত দেওয়ার অপরাধে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফালাবে, আগুনে পুড়িয়ে মারবে। আগুনে ফালানোর জন্য সব প্রস্তুতি যখন রেডি হয়ে গেল, হযরত জিবরিল আমিন এসে বলল, ও ভাই ইব্রাহিম, আমার কাছে বলো আমি কি সহযোগিতা তোমাকে করতে পারি? তুমি যদি বলো আমি এই জায়গাটাকে উল্টে ফেলতে পারি, ওর আগুন টাগুন সব যাইবে কোথায়, ওর মসনদই থাকবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলল, শোনো ভাই জিবরাইল, আমি এমন কোন প্রভুর ইবাদত করি না, এমন কোন খোদার দাসত্ব করি না যেই প্রভু চোখে দেখে না। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার এই অবস্থাতে খুশি হয়ে থাকেন, হাসি মুখে আগুনের ভিতরে ঝাঁপ দেওয়ার জন্য রাজি আছি। সুবহানাল্লাহ। একটু দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা,
পরে
একটু জোরে জোরে দুরূদ শরীফ পড়ে ওয়া আলা আলি
কওয়া লাগবে না,
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লং টাইম কথা বললেও আমার গলা বসে না, কিন্তু আমার কাশ আজকে তিন দিন, এই জন্য কথা বলতে একটু কষ্ট হয়। নাহলে লং টাইম কথা বললেও আমি আপনাদের পরিচিত মানুষ হলেও, এলাকার মানুষ হলেও, কিছু কিছু বড় বড় মাহফিলও আল্লাহ আমাকে দিয়ে করিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহর এই গোলামকে আল্লাহ এতটুকু দান করেছেন। আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার কোনো সাহায্য দরকার নাই, এমন কোন প্রভুর ইবাদত আমি করি না যেই প্রভু চোখে দেখে না, যেই প্রভু বান্দার খবর রাখে না, এমন কোন প্রভুর গোলামি আমি করি না। বলল, দেখো ভাই, বুঝে শুনে দেখো, একটু সাহায্য করে করা যায় কিনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে, শোনো, পৃথিবীতে যদি কোনো বাচ্চা কষ্ট পায়, দৌড়ে যায় ঘরের ভিতরে, এই দুঃখটা প্রকাশ করে কার কাছে? বাবার কাছে আর মায়ের কাছে। তো যেই বাবা সাহস দিবে, আমার সেই বাবাই তো আজকের এই কাজের জন্য আঞ্জাম দিচ্ছে, আমি কার কাছে দুঃখ প্রকাশ করব? আজকের দিনে আমার সাহায্যকারী একজন, কয়জন? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইব্রাহিম আলাইহিস সালাম এত সুন্দর কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিলেন, আমার পথে যেই বান্দারা আমার পথে চলে, আমার জন্য, আল্লাহর জন্য, ইসলামের জন্য জিহাদ করে, হকের পক্ষে সব সময় থাকে, তাদের সাথে রব্বুল আলামিন তাদের শানে বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই সাহায্য করেন।
পরশু দিন তিনটায় কিন্তু রোকন সম্মেলন।
আমার বন্ধুগণ,
রোকন সম্মেলন।
নমরুদ্দা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার অপরাধে আগুনে ফেলে দিল। নমরুদ সুন্দরভাবে বসছিল সেজেগুজে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের ভিতরে পড়বে সেটা দেখবে, কিভাবে পড়ে সেটা দেখবে, সেটা দেখে আনন্দ উপভোগ করবে। নাউজুবিল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনে ফালাইলেন, আগুনে ফালানোর পরে এখন দেখি ইব্রাহিম আলাইহিস সালাম রে আগুনে ফালাইছি, কিন্তু পড়ে না, পড়ে না, সে তো জায়গায় আরো ভালো আছে। এখন নমরুদ দেখো, রে আগুন, আমার লগে বেইমানি করস, তোর কি শক্তি কমে গেছে, এখনো জ্বালাই পোড়াই শেষ কর না কা ইব্রাহিম নবীরে। আগুনের ভিতর থেকে আওয়াজ বেরিয়ে এলো, ওরে নমরুদ দেয়া, তুই আয়, জ্বালাইতে পারি না না পারি, তোর চোদ্দ গোষ্ঠী জ্বালাই দিব নিমিষে, তুই আয় নমরুদ দেয়া। কিন্তু ইব্রাহিমকে জ্বালাতে পারছি না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কড়া নোটিশ জারি করে দিয়েছেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে জালালাইনের ভিতরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। মুফাসসিরিন লেখেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে এত সুন্দরভাবে আয়াত নাজিল করে দিয়েছেন, ওয়া সালামান আলা ইব্রাহিম, খবরদার আগুন আমার বন্ধুর জন্য এত সুন্দরভাবে শান্তি শৃঙ্খলাভাবে জ্বলবি, যেই জ্বলার কারণে আমার বন্ধুর গায়ে গরম না লাগে, ঠান্ডাও না লাগে, এয়ার কন্ডিশন হয়ে যা। সুবহানাল্লাহ, আগুনের ভিতর এয়ার কন্ডিশন। এ নোটিশ কার? আগুন বলতেছে আমি এই জন্য জ্বালাইতে পারতেছি না, নমরুদ তুই আয় দেখবি আমি তোর অবস্থাটা কি হয়। এই জন্য শায়ের বলেছেন, আতবি হো जो इब्राहिम का ইমা पैदा, आत भी हो जो इब्राहिम का इमा पैदा, आत कर सकती है एक अंदाजे गुलिस्ता पैदा। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফালাইলো, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিমের জন্য আগুনের ভিতরে ফুল বাগান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবীদের অপরাধ কি ছিল? কালেমার দাওয়াত কেন দিচ্ছে? লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত কেন দিচ্ছে? এই আয়াতুল কুরসির সর্বপ্রথম পয়েন্টটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এর পরের পয়েন্ট হলো, প্রথম পয়েন্ট আল্লাহু লা ইলাহা ইল্লাহু, দ্বিতীয় পয়েন্ট হলো আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি চিরস্থায়ী চিরঞ্জীব, কোন মৃত্যু আমাকে স্পর্শ করতে পারে না, কোন রোগ বিমার আমাকে স্পর্শ করতে পারে না। আল্লাহ চিরস্থায়ী, আল্লাহ চিরঞ্জীব। তিনি মুফাসসিরিন কিরাম লেখেন তাফসীর ইবনে কাসিরে, তিনি এমন চিরস্থায়ী প্রভু, এমন চিরস্থায়ী মালিক, যিনি তার সৃষ্টি জীবের প্রতি কখনো বেখবর হন না, কখনো বেখবর হন না। আল্লাহ আমাদের থেকে কখনো বেখবর হন না, সব সময় খবর রাখেন কে? আপনি একটি অপরাধ করেছেন, বাজারে করেন নাই, বাড়িতে করেছেন, বাড়িতে অপরাধ করেন নাই, ঘরের ভিতরে বসে অপরাধ করেছেন, ঘরের ভিতরে বসে অপরাধ করেন নাই, রুমের ভিতরে করেছেন, রুমে করেন নাই, একা একা বাথরুমের ভিতরে অপরাধ করেছেন। একজন দেখেছেন, তার নাম কি? আল্লাহ দেখেছেন কিনা? এই জন্য বলা হয়েছে আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরস্থায়ী চিরঞ্জীব, তার কোনো মৃত্যু নাই। আছে নাকি? মৃত্যু তাকে স্পর্শ করতে পারে না, তার কোনো শুরু নাই, তার কোনো শেষ নাই। তার নাম, জোরে কও না, তার নাম, তার নাম কি? আল্লাহ। মুফাসসিরিন কেরাম একটু সুন্দরভাবে লিখেছেন যে তিনি তার সৃষ্টি জীবের প্রতি কখনো বেখবর হন না। আমার বন্ধুগণ, এই পৃথিবীর মধ্যে এখন বড় বড় রাজার দায়িত্ব পালন করে, বড় বড় বাদশাহী দাবি করে, বড় বড় ক্ষমতাবান দাবি করে, করোনার লগে মোকাবেলা করে, ঘূর্ণিঝড়ের লগে মোকাবেলা করে, সব কিছু শেষ করিয়া দেয়। দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত অটল থাকে। এই ব্যক্তি নেতা খাতা সব ফালাইয়া, ছাতা বাতা ফালাইয়া চলিয়া গেল পালাইয়া ইন্ডিয়া, ঠিক কি না? চল্লিশ সাল পর্যন্ত। হে আল্লাহ যেরকম বলছেন চিরস্থায়ী চিরঞ্জীব, সে ওইরকম একটু চাইছিল আর কি, নাউজুবিল্লাহ। না হলে কোন মুসলমান তো ভালো, কোন কাফির মুশরিকও বলতে পারে না এত বছর পর্যন্ত আমি বাঁচবো। কেউ বলতে পারবে? পারবে? আমি বলতে পারবো? সে চল্লিশ সাল পর্যন্ত থাকার গ্যারান্টি দিয়েছিল। সে তার নেতাকর্মীর প্রতি এত দয়াশীল মায়াশীল, সে যে পলাইয়ে গেছে তার উপরস্থ এমপি মন্ত্রীরাও জানে না। আল্লাহু আকবার। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন, সকলে বলে আমিন। আল হাইয়ুল কাইয়ুম, দ্বিতীয় পয়েন্ট চলে গেল। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ঘুম নাই, কোনো ঘুম নাই। আছে নাকি? কোনো ঘুম আছে? কোনো নিদ্রা আছে? আল্লাহ যদি ঘুমিয়ে যান পৃথিবী কিছু থাকবে? ভেঙে চুরে টুকরা টুকরা হয়ে যাবে, খান খান হয়ে যাবে, ঠিক কিনা? আমার আল্লাহর কোনো ঘুম নাই। শুধু নাই তা না, ঘুম এবং নিদ্রা আমার আল্লাহ রাব্বুল আলামিনকে স্পর্শ করতে পারে না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম আকাশ সমূহে এবং তামাম পৃথিবীতে যা কিছু আছে সব কিছু কার? আরো জোরে, সব কিছু কার? সব কিছু আল্লাহর। এই জন্য রব্বুল আলামিন বলেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। রব্বুল আলামিন বলেন, আকাশ সমূহে এবং পৃথিবীতে এমন কেউ নাই যে ব্যক্তি কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বান্দারূপে হাজির হবে না।
লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা। আল্লাহ বললেন আমি তাদেরকে আলাদাভাবে গণনা করে রেখেছি এবং আমি পরিবেষ্টন করে রেখেছি। ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। কিয়ামতের ময়দানে সেই ব্যক্তিরা একাকী অবস্থায় আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজির হতে হবে। ঠিক কি না? না বাবা না, ইন্ডিয়া যাবানি বাজি, চলো না আমরা ইন্ডিয়া যাই, বেগুনে বেগুনে মিলে ইন্ডিয়া চলে যাই, ইন্ডিয়া গেলেই বাসন যাইব। হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা শোনো, হায়াত এবং মউত দুটোটা সৃষ্টি করেছি আমি আল্লাহ। কে সৃষ্টি করেছে? তাইলে কি ইন্ডিয়া গেলে বাসন যাইব নি বাজি? কোনো কায়দা আছে নি? বাইশ পাল্লাই বলি ইন্ডিয়া যায় দরবেশ সব, হাতে দাড়ি বেগুন কামাই বুঝছেন নি, টলারাতে উড়ি ইন্ডিয়া চলে যায়, হাতে মনে করছি ইন্ডিয়া গেলে বাসন যাইব। আল্লাহ রাব্বুল আলামিন কয় সাবধান হয়ে যা, সব কিছু কার হাতে? হায়াতের মালিককে। জোরে বলেন, হায়াতের মালিককে, মৌতের মালিককে, সম্মানের মালিককে, ইজ্জতের মালিককে। আল্লামা সাইদিকে এই বাংলার মাটিতে ওই দোসরেরা, গুজব লিকিরা, ওই ইহুদির দালালেরা, নাস্তিকেরা অসম্মান করার চেষ্টা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আল্লামা সাইদিকে তামাম পৃথিবীতে সম্মানিত করব। ঠিক কিনা কথা বলেন? তাহলে তারা কি অসম্মানিত করতে পেরেছেন? সম্মান দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়েছে। আর তোমরা হাজার হাজার কোটি টাকা খরচ করে যার সম্মান বাড়াতে চাইছো, শুধু বাংলাদেশ নয় পৃথিবীর সব জায়গায় যারে আব্বা বানাইতে চাইছো আব্বা, আল্লাহ হারে এত এমন অসম্মানই করছে, পাড়াই পাড়াই বাংছে জনগণ। ঠিক কিনা কথা বলো? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান যাল্লাযী ইয়াশফাউ, পাঁচ নাম্বার পয়েন্ট যায় কিন্তু, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। আমার আল্লাহ বলেন, কার এত বড় ক্ষমতা আছে যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ব্যতীত আমার দরবারে সুপারিশ করার সাহস করবে? আল্লাহর অনুমতি ব্যতীত আল্লাহর দরবারে সুপারিশ করার সাহস কারো আছে? শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন যাকে সুপারিশ করার দায়িত্ব দিবেন, অনুমতি দিবেন, তিনি সুপারিশ করবে। এই জন্য রব্বুল আলামিন বলেন, ওয়া কাম মিন মালাকিন ফিস সামাওয়াতি লা তুগনি শাইআন ইল্লা মিন বা'দি আইয়াযানাল্লাহু লিমান ইয়াশাউ ওয়া ইয়ারদা। রব্বুল আলামিন বলেন, আকাশ সমূহে রাশি রাশি ফেরেশতা রয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা রয়েছে, কিন্তু তারাও সুপারিশ করার অনুমতি পাবে না। সুপারিশ করবেন যেই সেই ব্যক্তি যাকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেছেন এবং যাকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবেসেছেন এবং আল্লাহ যাকে অনুমতি দিয়েছেন, সেই ব্যক্তি সুপারিশ করবে, ঠিক কিনা? বেগুনে সুপারিশ করতে পারবো নি? কোন মন্ত্রী, কোন মন্ত্রী, এমপি, সচিব কেউ পারবে? আল্লাহ যেদিন বিচারপতি উকিল হবে তুমি, সবার মতো আমিও হব সেই দিনের আসামি। দোজখ ভয়ে সেদিন যদি বুক শুকিয়ে যায়, কাউসার বিলাইও নবী সেই দিনে আমায়। রাসূল যে সেদিন আমাদেরকে কাউসার বিলাইবেন, রাসূলের আনুগত্য করতে হবে কি হবে না? রাসূলের আদর্শ মানতে হবে কি হবে না? তাহলে রাসূলের আদর্শ কি? এই যে বলছে যে একটা মরা সুন্নত জিন্দা করলে একশো গলা কাটা শহীদের সওয়াব, এই মরা সুন্নতটা কি? মেসওয়াক করা? কথা কয় না, মেসওয়াক করা। রাসূলের মরা সুন্নাত হলো আল্লাহর রাসূল কোরআনে কারিম দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে, সেই কোরআনে কারিম দিয়ে রাষ্ট্র পরিচালনার আন্দোলনে শামিল হওয়া হলো রাসূলের মারা যাওয়া সুন্নাত, যেটা করা ঠিক কিনা? আর সব সুন্নত জেতা আছে বাজি, কদু খাওয়া সুন্নত হেগুন তো জেতা আছে, ইয়ে পাঞ্জাবি ওরা জেতা আছে, আল খেল্লা ওরা বেগুন জেতা আছে, তবজি পরা জেতা আছে, এরা নাই। সর্বপ্রথম পয়েন্টে কি বলেছিলাম? লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়ার অপরাধে নবীদের উপরে জুলুম হয়েছে, জেল হয়েছে, অত্যাচার হয়েছে, হয়েছে কি হয় নাই? এখন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ যদি বঙ্গভবনের সামনে গিয়ে গান লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আপনারে নিয়া সুন্দরভাবে খাওন দেবে, খাজা বাবা আইছে, খাজা বাবা হক্কানি রব্বানি শানে জেলানি সারাকায় সুলকানি শানে শান দরবার গুলিস্তান বাবা হ্যাঁ খাওন দে, হাদিয়ে তোহফা দেবে। আর যদি আপনি বঙ্গভবন, গণভবন, পার্লামেন্টার সেক্রেটারিয়েটে গিয়ে যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো সার্বভৌমত্ব মানি না, একমাত্র আল্লাহ সার্বভৌমত্বের মালিক, আল্লাহর আইন ছাড়া অন্য কোনো আইন চলবে না, আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো বিধান চলবে না, মানুষের তৈরি করা কোনো আইন চলবে না, মানুষের তৈরি করা কোনো মতবাদ চলবে না, মতবাদ চলবে একজন, আর তিনি কে?
আরো জোরে কও না, তিনি কে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আমার আল্লাহ বললেন, দূরে এবং কাছে যা কিছু রয়েছে সব কিছু আমি আল্লাহ জানি। আল্লাহর জ্ঞানের ভিতরে আছে না নাই? ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যাকে যতটুকু জ্ঞান দান করেছি, আমি আল্লাহর জ্ঞানের সাগরের গভীরতা থেকে আমি যাকে যতটুক দান করেছি ততটুক ছাড়া অন্য কোনো বেশি, তার বেশি জ্ঞান রাখার ক্ষমতা কারো নাই। আল্লাহ যা জ্ঞান দিয়েছে এর চাইতে বেশি ক্ষমতা রাখার কোনো ক্ষমতা আছে নি? জ্ঞান রাখার কোনো ক্ষমতা আছে? ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুমা হুয়াল আলিয়্যুল আযীম। আসমান এবং জমিন পরিব্যাপ্ত আল্লাহর কুরসি, আল্লাহর কুরসি, আল্লাহর কুরসিটা হলো পা রাখার স্থান। আল্লাহর সিংহাসন যে কত বড় তা চিন্তা করা কোনো মানুষের পক্ষে সম্ভব নাই। ওয়াহুয়াল আলিয়্যুল আযীম। এই এত কিছু যে আল্লাহ পরিচালনা করেন তাতে তার কোনো কষ্ট হয়, কখনো বিরক্ত বোধ করে না। এই হলো আয়াতুল কুরসির আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আবার কখনো তৌফিক দান করেন আবার শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। কথার ভিতরে কোনো বেয়াদবি হলে ক্ষমা করুন।